ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে এই গুরুত্বপূর্ণ লাইভ লাইভে আসলে জয়েন হওয়া। আমরা আসলে অনেকদিন লাইভে আসি না, অনেকেই অনেক সময় নানান ধরনের প্রশ্ন করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকে আসলে বলতেছেন যে ভাই কমেন্ট করতেছে কোনো রিপ্লাই দেন না, অথবা জরুরি অনেক কমেন্ট করতেছে সেগুলো রিপ্লাই দেন না। হ্যাঁ, আসলে কি ব্যাপার কি, এই কারণে আজকে রবিবার ছিল, ছুটির দিন, ভাবলাম আসলে আপনাদের সাথে কিছু সময় দেওয়া যাক এবং কিছু আপনারা যেগুলো গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো করেন সেইগুলো আসলে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আগে থেকেই কিছু কিছু কমেন্ট যেগুলো আসলে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সেগুলো আজকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং মালয়েশিয়ার বিশেষ একটা খবর সেটা আজকে আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই আপনারা জয়েন হবেন এবং কন্টিনিউ করবেন আশা করি। ওকে, আসলে অনেকেই অনেকেই বলেন যে ভাই আসলে কমেন্টের রিপ্লাই দেন না। আসলে ভাই কমেন্টের রিপ্লাই সবাই দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ সবাইকেই কমেন্টের রিপ্লাই দেই। দেখা যাচ্ছে যে অনেক সময় সময় হয় না, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে কাজ কাম করতেছি, হ্যাঁ মানে চেষ্টা করি সবাইকে কমেন্ট উত্তর দেওয়ার জন্য আর কি। তবে হতে পারে মিস্টেক হতে পারে দুই একজনের। আমার কাছে মনে হয় যে আমি সবাইকে আসলে রিপ্লাই দেই, তবে কয়েকজন আছেন যারা মানে হয় না দেয়া আর কি। ওকে, মেন যে ব্যাপার সেটা আমি আজকে জানাই দিই, সেটা হচ্ছে যে আপনার মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন, আপনারা জানেন যে মালয়েশিয়াতে অবস্থানকারী যারা আছেন বাংলাদেশ হাই কমিশনের যারা নিযুক্ত আছেন, এখন কথা হলো মানে মালয়েশিয়ার যে একটা রাজ্য আছে সাবা রাজ্য, আপনারা জানেন যে মালয়েশিয়ারই মানে মালয়েশিয়ারই তার একটা অংশ আর কি, মালয়েশিয়ার একটা অংশ যেখানে কিনা আপনার মালয়েশিয়া এবং সাবা সারাওয়াক মাঝখানে একটা গ্যাপ আছে। আপনারা অনেকেই জানেন যে এই সাবা সারাওয়াকের যে মানব সম্পদ মন্ত্রী আছেন এবং যে কর্মী যে মানে শ্রমিক যে মন্ত্রী আছেন তার সাথে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের কথাবার্তা হয়। আমি এই পোস্টটা অলরেডি করছিলাম আমার পোস্টে আর কি, আমি মনে হয় করছি একটা ছবি দিয়ে, আপনারা অনেকেই দেখছেন, যেখানে আলোচনা করা হয়েছে মালয়েশিয়া যে একটা অঙ্গরাজ্য সাবা আছে, সাবা প্রদেশ, এই প্রদেশে বাংলাদেশ থেকে যেন লোক আনে। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন তারা এমনটাই বলছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যেন কর্মী আনা হয় এই সাবা রাজ্যে।
আরও অনেক ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করা হয়, যেখানে কিনা তুলে ধরা হয় দক্ষ শ্রমিক, ব্যবসা বাণিজ্য, দু দেশের বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেই ব্যাপারেও তুলে ধরা হয়, যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার একটা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটা আরো ভবিষ্যতে বাড়াতে চায় মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন, এমনটাই বলছে। এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো খবর এবং সুসংবাদ আমি মনে করি, যেহেতু আপনার জানেন যে ইন্ডিয়া এবং আপনার মালয়েশিয়ার মাঝে একটা সংগঠন হয়েছে, একটা বৈঠক হয়েছে, সেই ক্ষেত্রে আমরাও চাইছিলাম যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে একটা বৈঠক হোক। তবে সেই বৈঠকটা হয়েছে সাবা রাজ্যে। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন যে বিষয়গুলো জানাইছে, প্রধান যে দুইটা কারণ, সেটা একটা কারণ জানাইছে বাংলাদেশ থেকে যেন শ্রমিক আনা হয় মালয়েশিয়াতে, আর একটা কারণ বলা হয়েছে মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল শ্রমিকরা কাজ কাম পায় নাই, কাজ কাম সমস্যা হয়েছে, তাদেরকে কাজ দেওয়ার একটা আশ্বাস দিছে, এই ব্যাপারে আলোচনা করছে। যদি আপনারা ক্লিয়ারলি জানতে চান এই ব্যাপারে, অবশ্য অবশ্যই আমার চ্যানেলে দেখেন যে একটা পোস্ট করা আছে, এই পোস্টে অনেক লম্বা লেখা আছে, বড় লম একটি মানে চিঠি আকারে লেখা আছে, ওখানে আপনারা যাই দেখতে পারেন এবং সেখানে বিস্তারিতভাবে বলা আছে, আপনারা বিষয়টি যাচাই বাছাই করতে পারেন যে শ্রমিক নিয়োগ এর ব্যাপারে যে মালয়েশিয়া এবং বাংলাদেশের এবং যে একটা কথোপকথন হয়েছে সেই ব্যাপারে আমার পোস্টে দিয়ে আছে, আপনারা সরাসরি দেখে আসতে পারেন। আরেকটা ব্যাপার আছে, আপনারা হয়তো সবাই ফেসবুক চালান, সবাই ফেসবুক চালান, আপনারা সরাসরি বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া লিখে সার্চ দেবেন। সার্চ দিলে একটা পেজ আসবে যেখানে কিনা সর্বদা মালয়েশিয়ার যে আপডেটগুলো আছে সেখানে তারা দিয়ে থাকে। শ্রমিক নিয়োগ বলেন, মালয়েশিয়াতে বৈঠক বলেন, এরপরে জনশক্তি রপ্তানি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, যাবতীয় ধরনের আপডেট কিন্তু তারা দিয়ে থাকে। আপনারা কিন্তু সহজেই ফেসবুকের মাধ্যমে এই আপডেটগুলো পাওয়া যাবেন। তাহলে কি হবে, আমার কথা অনেক সময় অনেকেরই বিশ্বাস হয় না, অনেকেই বলেন যে ভাই কি কন্যা কন বুঝি না কিছু। তাহলে কি হবে, আপনারা সরাসরি আমি যে সোর্সের মাধ্যমে কথা বলি সেখানে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে একদম ক্লিয়ার ব্যাপার, আশা করি বুঝতে পারছেন। তাহলে কি হবে না, আমাদের মাঝে আর কোনো ডাউট থাকবে না, তাহলে আপনারা সহজে বিশ্বাস করবেন। এটা হচ্ছে মেন ব্যাপার, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, অনেকেই প্রশ্ন করছেন, আসলে কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। এমডি মুস্তাক ভাই প্রশ্ন করছেন, হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আমি ভালো আছি। হৃদয় টপ মুভি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। হৃদয় ভাই আপনি কেমন আছেন? হালিম শান্ত এনামুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। শান্ত ভাই আপনি কেমন আছেন?
হৃদয় টপ মুভি আবারও প্রশ্ন করছেন, হৃদয় বলছিলাম, জি ভাই বলেন আপনি। মোহাম্মদ নাজমুল ভাই প্রশ্ন করছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ হোসেন প্রশ্ন করছে ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আমি আপনার সব ভিডিও দেখি। আর অবশেষে ভালো খবর না খারাপ খবর দিবেন বলেন? ভাই আমি সবসময় ভালো খবর দিই, খারাপ খবর আসলে দেওয়ার চেষ্টা করি না কখনোই। সঠিক যেটা সেটাই দেওয়ার চেষ্টা করি, ভুয়া খবর থেকে দূরে থাকাই উত্তম। সোহেল হোসেন ভাই আমরা একটা কাজ ঠিক করে দিবেন। সোহেল হোসেন ভাই আপাতত আমার কাছে কোনো কাজ নাই, ঠিক আছে ভাই। এখন কাজের ব্যাপারগুলো অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, কারণ এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে নিয়োগ দিতে চাচ্ছে না মালয়েশিয়ার মালিক কর্তৃপক্ষ, ঠিক আছে। এটা হচ্ছে মেন সমস্যা, মানে এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে অনেক সহজেই নিয়োগ দিতে চাচ্ছে না, এটা হচ্ছে প্রবলেম। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আহ মোহাম্মদ নাজমুল ভাই মালয়েশিয়া কলিং ভিসার কি খবর? ভাই মালয়েশিয়াতে সাবা সারোয়াকের জন্য আবেদন করছে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন। সাবা সারোয়াকের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তার সাথে কথা হয়েছে যেন বাংলাদেশ থেকে কর্মী যাতে আনা হয়। আপনারা মালয়েশিয়ার মালয়েশিয়ার যে হাই কমিশন যে ভেরিফাই ফেসবুক পেজ আছে আপনারা সেখানে যাই দেখতে পারেন। একটা মানে বৈঠক হয়েছে, সেই ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে পারবেন, আপনারা সরাসরি জানতে পারবেন ভাই, একেবারে কোনো ইয়া নাই, এই যে কোনো গিলটি নাই, মানে ভুয়া না, কোনো মানে অপশন নাই কোনো মানে ভুয়া নিউজের। আপনারা সরাসরি হাই কমিশনের এই পেজে গেলেই জানতে পারবেন। ওকে, আপনাদেরকে আবারও বলছি, মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন সাবা সারোয়াকের জন্য ভিসার জন্য একটা আবেদন করছে প্লান্টেশন এবং এগ্রিকালচারের জন্য। আপনারা এই বিষয়টা যাচাই বাছাই করতে পারেন। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের ভেরিফাই ফেসবুক পেজ এবং গুগল অপশনও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, ক্লিয়ারলি আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সাগর হোসেন, একত্রিশে মের পরে যারা যাইতে পারে নাই তারা কি যাইতে পারবে মালয়েশিয়াতে জানাবেন। ভাই একত্রিশে মের পরে যারা আসতে পারে নাই মালয়েশিয়াতে তাদের কিন্তু ভাই টাকা পয়সা ফেরত দিচ্ছে, সত্তর হাজার করে অলরেডি অনেকেই ফেরত পাইছে। তবে যেখানে ষাট হাজার ষাট হাজার সত্তর হাজার, যেখানে ছয় সাত লাখ টাকা জমা দিয়ে সেখানে ষাট সত্তর হাজার টাকা খুবই নগণ্য। আমি মনে করি সরকারের এখানে আরো নজর দেওয়া উচিত। আর পরবর্তী সময় মালয়েশিয়াতে যদি কলিং ভিসা চালু হয় সর্বস্তরে, মানে পরবর্তী সময় যদি মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হয় সর্বস্তরে, সেই ক্ষেত্রে যারা আসতে পারে না একত্রিশে মের পরে তাদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয়, সেই ব্যাপারে নজর দেওয়া উচিত বাংলাদেশ সরকারের।
ওকে, এখন যে মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে যারা আসতে পারে নাই, আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আসার পর অনেকেই কাজ কাম পায় নাই। এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ এবং খুবই দুঃখজনক ব্যাপার। এই কারণে আমি আপনাদেরকে বলবো ভাই, মালয়েশিয়াতে এখন আগে আগে ভাগেই অনেক সোশ্যাল মিডিয়া আমি দেখতেছি যারা কিনা বলতেছে যে মালয়েশিয়া চালু হয়ে গেছে, আপনারা পাসপোর্ট জমা দেন আমাদের এজেন্সির মাধ্যমে। আমি আপনাদেরকে বলবো ভাই, আমি আপনাদেরকে বলবো ভাই, আগে ভাগেই টাকা পয়সা এবং পাসপোর্ট জমা দিয়েন না। আবারও বলছি, আগে ভাগেই পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দিয়েন না। যে সকল এজেন্সিগুলো বলতেছে যে পনেরোই পনেরো তারিখে মেডিকেল শুরু, এই এই কথার কোনো সত্যতা নাই। আর এটা ম্যাক্সিমামই কিন্তু ভুয়া ভাই। সাবধান সাবধান সাবধান, আমি আগেই বলতেছি। যারা কিনা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, আপনারা অবশ্যই জানতে পারবেন এই ব্যাপারগুলো, আশা করি বুঝতে পারছেন। ওকে, ওহিদ ওহিদ ইসলাম, এ ওহিদ ইসলাম ভাই আমাদের পুরনো সাবস্ক্রাইবার, আমাদের সাথে অনেক আগেতেই তিনি যুক্ত আছেন। আহ আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন? কাজের অনেক চাপে আছি ভাই। ওকে, হাসি হাসি আসতেছে ভাই, হাসি আসতেছে। ওহিদ ইসলাম ভাই কাজের চাপে আছে। মালয়েশিয়াতে এমনও লোক আছে কাজ কাম নাই, যারা কাজ কাম পাইতেছে না। আর ওদিক ওহিদ ইসলাম ভাই কাজের চাপে আছে, মানে কি আজকে রবিবার, আজকে কাজ করতেছে, ঠিক আছে। এখন এখন যে ব্যাপার সেটা হচ্ছে যে মানে কাজ চলতেছে ভরপুর। ওহিদ ভাই, ওহিদ ভাই আপনাদের ডিউটি কয় ঘন্টা হচ্ছে আমাদের একটু জানায়েন, আমাদের যারা দর্শক যারা আছেন তারা কিন্তু আসলে জানতে পারবে এবং বুঝতে পারবে। এই মালয়েশিয়াতে এই মালয়েশিয়াতে অনেকেই কাজ করতে করতে শেষ, এবং এই মালয়েশিয়াতেই অনেকেরই বেসিক ডিউটি চলতেছে, আবার অনেকে আছে দুই তিন মাস বসে। এর মেন অনেক কারণ আছে ভাই, এর মেন অনেক কারণ আছে। যাদের কিনা কপাল ভালো, যারা সহজেই এসে পড়ে গেছে ভালো জায়গায়, তাদেরকে দেখবেন যে তাদেরকে দেখবেন যে কাজ করতেছে অলরেডি, কোনো সমস্যা নাই। জিআর আনিস, আপনি একটা বাটপার ভাই। <laughs> ভাই আমি বাটপার আসলে কেমনে একটু বোঝান ভাই। ওহিদ ইসলাম ভাই, হ ভাই সানডে চলে। সানডে মালয়েশিয়াতে বর্তমানে সানডে কাজ করা মানে কি? সানডে কাজ করা মানে সোনার হরিণ পাওয়া। বর্তমান আমাদেরও কিন্তু সানডে হচ্ছে না, আমরা যে কাজ করতাম মানে আমাদেরও সানডে হচ্ছে না, এরকম অবস্থা। ক্লোজ করে দেন ভাই।
ওকে, নতুন ওকে জিয়ার আনিস ভাই, আপনি সত্য ঘটনা বলেন না। ওকে ভাই, সত্য ঘটনা ভাই, আনিস ভাই প্রশ্ন করছে আমি নাকি সত্য ঘটনা বলি না। ওকে, আপনাদেরকে আমি একটা বিষয় জানাই দিই, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের একটা ভেরিফাই ফেসবুক পেজ আছে, ভেরিফাই একটা ফেসবুক পেজ আছে। আপনারা বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া এবং বাংলাদেশ লিখে সার্চ দেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা শিক্ষিত মানুষ, মানে অশিক্ষিতের মতো কথা বললে হবে না রে ভাই, এ কি বুঝি না কিছু আপনাদেরকে। আপনারা সেখানে যাচাই বাছাই করবেন তাহলে হবে ভাই। এখন এই বিষয়গুলো জানতে হবে, না জানলে হবে না তো। আপনি যদি আমাকেই শুধু দেখেন তাহলে তো হবে না, আপনাকে আরো যাচাই বাছাই করতে হবে। মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনের ভেরিফাই ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যান যে মালয়েশিয়ার মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন বলছে যে মালয়েশিয়া এবং সাবা সারোয়াকের মাঝে একটা কথাবার্তা চলতেছে, সেই ব্যাপারে আমি অলরেডি পোস্ট দিছি ভাই। আপনারা কে কেন যাচাই বাছাই করেন না? আপনারা যাচাই বাছাই করবেন, তারপর আসলে বলবেন ভাই, ঠিক আছে? এগুলা যাচাই বাছাই করতে হবে, শুধু শুধু মিথ্যা কথা বলা যাবে না, শুধু শুধু ফাও কথা বলা যাবে না। আর যারা আপনারা যারা বলতেছেন ভাই নতুন কলিং ভিসার আপডেট, আমি আপনাদেরকে বলবো কলিং ভিসা আপডেট এবং যারা কিনা শুধু প্লান্টেশন এবং এগ্রিকালচারের কথা বলতেছেন আপনারা ভাই ওয়েট করেন। আর যারা বলতেছেন যে একবার নতুন কলিং, কলিং মানে হলো কি জানেন, সর্বস্তরে সর্ব সেক্টরের লোক আনা, এটা হচ্ছে কলিং ভিসার কাজ। এই সর্ব সেক্টরের লোক আনার এখনো কোনো অনুমোদন দেয় নাই মালয়েশিয়া। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এরপরও যদি কেউ বুঝতে না পারেন সেটা আসলে আমার কোনো দায় ভার না ভাই, আর আমার কিছু যায় আসে না এখন। তারপরও যদি আপনারা না বুঝতে পারেন, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর আপনারা যাচাই বাছাই করবেন। আমি আপনাদেরকে কয়েকটা সোর্স বলতেছি, এই নিউজ এই নিউজ পত্রিকাগুলো আপনারা দেখবেন, মালয়েশিয়ার নিউজ পত্রিকা। প্রথমত হচ্ছে the star, একটু ভালো করে শুনে নেন ভাই, তারপর যদি বাটপার বলেন তাহলে কিন্তু ভাই অবস্থা খারাপ। ওকে, the star মালয়েশিয়াতে বড় নিউজ পোর্টাল। এরপর হচ্ছে হারিয়ানা মেট্রো, মালয়েশিয়ার সবচেয়ে বড় জনপ্রিয় নিউজ পোর্টাল, যেখানে কিনা বারো মিলিয়ন, সাত মিলিয়ন, আট মিলিয়ন তারও বেশি আছে ফলোয়ার। ওকে, এরপর আছে মালাই মেল। আপনারা সেই সব নিউজ পোর্টালগুলো দেখবেন ভাই। এ কি শুধু শুধু আমার দিকে চাই থাকবেন, ব্যাপারটা এরকম না। আমি যদি বলি যে আপনারা এখনই সবাই পাসপোর্ট জমা দেবেন, আমার কথা শুনে যদি আপনারা সব পাসপোর্ট জমা দেন সেটা হবে না তো ভাই। যাচাই বাছাই করেন, নিজে নিজে যাচাই বাছাই করতে শিখুন, ঠিক আছে?
রাকিব হোসেন ভাই বলছেন আর টিকে থ্রি নিয়ে কিছু বলেন। ভাই আর টিকে থ্রির ব্যাপারে কোনো আপডেট আসে নাই ভাই, সত্যি কথা ভাই, এরপরও আসলে কিছু করার নাই। আর টিকে থ্রির ব্যাপারে এখনো কোনো সংবাদ আসে নাই, তবে বাংলাদেশি সোশ্যাল মিডিয়ার যারা আছেন তারা বলতেছেন যে সুসংবাদ আসতে পারে, সুসংবাদ আসতে পারে। আমি ভাই আপডেট না আসা পর্যন্ত কোনো কথা বলি না, আশা করি বুঝতে পারছেন ভাই। ওকে, জি এফ বি মালয়েশিয়াতে নতুন ভিসার কোনো আপডেট জানাবেন। ওকে, মালয়েশিয়াতে নতুন ভিসা বলতে ট্যুরিস্ট ভিসায় আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন, এটা হচ্ছে একটা সিস্টেম। প্রফেশনাল ভিসায় আপনি আসতে পারবেন যদি আপনার লোক থাকে। নাম্বার তিন, সেটা হচ্ছে যে কথাবার্তা চলতেছে সাবা সারোয়াকের সাথে, মালয়েশিয়া একটা অঙ্গরাজ্যের সাথে, সেখানে যদি ফুলফিল হয়, মালয়েশিয়া সরকার যদি লোক আনতে বলে তাহলে খুব শীঘ্রই লোক আনবে, সেটা মালয়েশিয়ার এই সাইডে না অন্য সাইডে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা ভাই। এটা হচ্ছে নতুন ভিসার খবর। ওকে ওহিদ ভাই আপনি কাজ করেন, আসলে কাজের কাজের সময় কাজ করতে থাকেন ভাই। ওকে, আসলে অনেক সময় হয়ে গেছে এখন। ড্রিমলেস শামীম, ওকে ড্রিমলেস শামীম ভাই প্রশ্ন করেছেন যদি আর টিকে থ্রি সুযোগ দেয় তাহলে দুই হাজার চব্বিশ সালে ভিসাগুলো ফ্রি ভিসা কিংবা কোম্পানি চেঞ্জ করতে পারবে? ভাই রানিং ভিসা, রানিং ভিসা মাতি করে কখনো কোম্পানি চেঞ্জ অথবা আর টিকেতে আসা যায় না। শামীম ভাই আমি আপনাকে বলবো যে running visa, running visa cancel করে আপনি এই অবৈধ যে সুযোগ দেয় এখানে আপনি আসতে পারবেন না। আপনার ভিসা অবশ্যই মাতি হইতে হবে, মানে ভিসা যাদের নাই, যাদের কিনা সমস্যা, তারাই মাত্র এই সকল মানে প্রসেসিংয়ে আসতে পারে, তাছাড়া এইসব প্রসেসিংয়ে আসা অনেক টাফ হয়ে যায়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, এখন আসলে আজান দিচ্ছে, আমরা এখন নামাজ পড়বো, নামাজের সময় হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাই, অনেক কথা হলো, অনেক সিস্টেমের কথা বললাম, আপনারা অনেকেই কমেন্টের উত্তর দিলাম। আশা করি আপনার যাদের আরো কমেন্টের আসলে আরো যদি প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন, আমরা নির্ধারিত একটা সময় আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে ড্রিমলেস ভাই, কাজ কাজ তো দেয় না, সঠিক বেতন দেয় না, তাহলে কি করার? তাহলে কি করতে হবে শামীম ভাই, আপনি ইয়া করতে পারেন, ভালো দেখে কোম্পানি খুঁজতে থাকেন, আগে ভালো কোম্পানি খোঁজ লাগান যেখানে কাজ কাম আছে, যেখানে লোকজন নেয়, কাজ কাম খোঁজেন, কাজ কাম খুঁজতে থাকেন, তারপরে একটা সময় নিয়ে কোম্পানি চেঞ্জ করবেন। আশা করি বুঝতে পারছেন। পরে পরবর্তী সময় সরকার সুযোগ দিলে ভিসা করবেন, পাসপোর্ট নিজের কাছে রাখবেন, পাসপোর্ট আগেই জমা দেবেন না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবেন ভাই। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর অনেক সময় কথাবার্তা বললাম, এখনই দিচ্ছি, নামাজ পড়বেন ইনশাল্লাহ, আর সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।